أخذت وردا أخذت مشيما أخذت مسك الروح أسلك إكليل سرور قلبي من الصبح إلى الشام. أتاني حبيبي في ليل في المنام أحد أكلم بألف زهور بوجه مبتسم قل يا رسول الله.
ডিলাই বাড়াই দেন, ডিলাই ডিলাই, আওয়াজটা বারবার আসতে হবে, ডিলাই দেন।
يا رسول الله
ইয়া হাবিবাল্লাহ।
Taken arrows, taken rose, taken a marigold from a garden out of happiness, from morning to evening. Just once please come in my dream, oh my lovely prophet. I will give you all of flowers of my charming garden. Everybody, Ya Rasulallah,
Ya Habiballah,
Ya Rasulallah. বাল্লা।
এবার বাংলা ভাষায় সবাই, আমি এক লাইন গাইবো, আপনারা এক লাইন গাইবেন, পারবেন তো সবাই? আসুন মোহাব্বত নিয়ে আমরা সবাই নবীজিকে পেরে ফুলের মালা পরাতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? সেজন্য একটু মোহাব্বত নিয়ে
Golap Nilam,
ঠিক আছে।
Golap Nilam, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছে সকাল থেকে সন্ধ্যা। আরে একেবারে দেখা দাও যদি ও গো কমলে ওয়ালা, একেবারে দেখা দি ও গো কমলে ওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। সবাই বলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
একটু কষ্ট দিব, হাতকে নেড়ে নেড়ে পতাকা করে একটু মহব্বত দিয়ে সবাই পরে সামনে পিছে ডানে বামে ইয়ার সবাই ইয়া রাসূলুল্লাহ বাল্লাহ। হাত নামান সবাই এবার মহব্বত নিয়ে গায় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। Golap Nilam গাঁদা নিলাম নিলামের রজনী গন্ধা, মনের শোকে মালা গেঁথেছে সকাল থেকে
সন্ধ্যা।
একেবারে রেখা দাও যদি ও কমলে ওয়ালা, একেবারে রেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
লাল ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় ফেলে,
লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে।
I just asked to red flowers from where you color. Uhud ময়দানে নবী রক্তের কথা বলে, উহুদ ময়দানে নবী রক্তের কথা বলে, সে রক্তের লালে তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় লাল
ফুলের মালা।
ফুলের মালা পরাতে চাই কি চাই না? আবার সবাই মহব্বত দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া। সবাই বলছেন না, সবাই তো বলছেন না, পিছনে ভাইরা চুপ করে বসে আছেন। একটু মহব্বত দিয়ে সবাই মিলে আওয়াজ করে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
সাদা রঙের ফুলকে বলে রংটি কোথায় পেলে? নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে, নবীজির দাঁত
মুবারক সাদা ছিল বলে,
সাদা রঙের ফুলকে বলি রংটি কোথায় পেলে?
সাদা রঙের ফুলকে বলি রংটি কোথায় পেলে?
নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে প্রত্যেকটি ফুলকে যখন প্রশ্ন করা হয়েছে, এক একটি ফুল উত্তর দিচ্ছে আমার নবীর দেহ মুবারকের এক একটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে সেই রং পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। কারণ আমার নবী এমন সুন্দর, আমার নবীর দেহ মুবারক এমন সুন্দর, আল্লাহ তাআলা আমার নবীজিকে এত সুন্দর দিয়ে বানিয়েছেন। আর হুজুর বলতে লাগলেন, লবে ফুল জাহান ফুল জাহান ফুলে বাদন ফুল, আমার নবীর অপদস্থ হচ্ছে ফুলের বাগান। বলেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
শুধু তাই নয়, আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম ইশক মুহাব্বত আর সুন্দর করে বলতে লাগলেন, वो कमाल हुस्न हुजूर है कि गुमान नफ्स जहां नहीं, यही फूल खारिश दूर है, यही शम्मा है कि दुआ नहीं। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী এমন একটি ফুল যেই ফুলের মধ্যে কোনো কাঁটা নাই। আমার নবী এমন একটি প্রদীপ যেই প্রদীপের মধ্যে কোনো ধোঁয়া নেই। বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথাটি মসজিদে নববীর মধ্যে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে দেখে দেখে, আমার নবীর নূরানি চেহারায় আনোয়ার দেখে দেখে সরাসরি আমার নবীর প্রশংসা করেছেন। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। ইয়া রাসূলুল্লাহ, जैसे हसीन और जमील कभी नहीं देखा। या रसूल अल्लाह, there is no mother, there is no born. या रसूल अल्लाह, जैसे आपका चाहा, जैसे अपना मर्जी था, या रसूल अल्लाह আপনাকে এমন সুন্দর দিয়েছেন যেভাবে আপনি চেয়েছেন সেইভাবে আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন সুন্দর দিয়েছেন আল্লাহ তাআলা নিজে আমার নবীকে দেখে নিজেই মুগ্ধ হয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবীর প্রশংসা করে কি কখনো শেষ করতে পারবো? আলা হযরত আরো সুন্দর করে আমার নবীর প্রশংসা করতে গিয়ে সেই হাসান ইবনে সাবিতের কথা আলা হযরতের ভাষায় বলতে লাগলেন, লাম ইয়াতি নাযীরু কাফি
मिसले तो न शुद पैदा जाना।
বলেন না সুবহানাল্লাহ।
जगराजे को ताज तुरे सरसों है, तुझे को शहे दूसरा।
একটু মহব্বত দিয়ে ইয়া রাসূলুল্লাহ,
লা
ইয়া রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ,
আলা হযরতের কথা বললে, আলা হযরতের নাম নিলে, নাত বললে মানুষের অন্তরে ইশক বাইরে যায়। আপনাদের তো কমে যাচ্ছে মনে হয়। আপনারা একটু মহব্বত দিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহর আওয়াজ দেন না মহব্বত দিয়ে।
ইয়া রাসূলুল্লাহ,
লা
ইয়া রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ,
আল বাহর ওয়ালা ওয়াল मौज बगा मन बेकस तूफान होश रुबा, मन बेकस तूफान होश रुबा, मझदार में हो बेगड़ी है हवा, मझदार
में हो बिगड़ी है हवा, पूरी नैया पार लगा जाना।
या रसूल अल्लाह, या
हबीब अल्लाह,
रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल
अल्लाह, या हबीब अल्लाह।
الروح فداك فزد حوقا, एक शोला दिगर बरसन इश्का, और तन मन धन सब फूंक दिया, ये जान भी प्यारे जला जाना। अनफियत शो सहाबातम ऐ सो पाके अब्र करम बरसन हारे, रिम झिम रिम झिम दो बूंद इधर भी गिरा जाना, दो बूंद इधर भी गिरा
जाना। लम याति नज़ीरुका फी नज़रिन मिसले तू शुद पैदा जाना जग राज को ताज तेरे सर है तुझको शहे दूसरा जाना। अल बहर अला वल मौज खुदा मन बेकस तोहफा हो शरबा मजदार न हो बिगड़े है हवा मुर नैया पार लगा जाना। अर्रूह फिदाका फज़िल हर एक शोला दिगर बरज़न इश्क मुरतन मन धन मुरतन मन धन मुरतन मन धन मुरतन मन मुरतन मन धन मुरतन मन मुरतन मन धन सबको के लिया ये जान भी प्यार चला जाना। अनफियत शो सखा का अदम ए गैसुल पाके बरसन हार रिम झिम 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 बरसन हार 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 बरसन हार रिम झिम रिम झिम रिम झिम रिम झिम रिम झिम रिम झिम।
कब्र करो मेरे
दो बूंद इधर भी राजा दो बूंद इधर जब हुस्न का उनका जलवा हुआ अनवार का आलम क्या होगा।
राजा।
कर हो ये फिदा है बिंदे अनवार का आलम क्या होगा अनवार का आलम क्या होगा। खामा खाम नवायर जान तर्ज मेरी रंग मेरा इरशाद अहिब्बाना तजबाना चार सिरा पड़ा जाना। ज़ार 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 बस खानाए ख्वाब बस खानाए ख्वाब मेरी मेरा इरशाद आहे बनाती था।
इरशाद आहे बनाते था।
चाहे से राह पाड़ा
जाना
या रसूल अल्लाह
या हबीब अल्लाह
या रसूल।
ला।